ঘন মেঘে ঢেকে গেছে বরিশালের আকাশ। হঠাৎ করে নেমে এলো তুমুল ঝড় বৃষ্টি। ঝমঝম শব্দে কাঁপছে লঞ্চঘাট, চারিদিকে কুয়াশার মতো বৃষ্টির পর্দা। এরই মধ্যে বরিশাল নদীবন্দরে দাঁড়িয়ে আছে এমভি সুন্দরবন পনেরো, সুন্দরবন ষোলো এবং বরিশালের নতুন লঞ্চ এম খান সাত। সময় মতো লঞ্চগুলো বরিশাল launchghat থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই দুর্যোগের রাতেও থেমে নেই জনজীবন, কারণ যারা শহরমুখী যাত্রায় আজকে সামিল হবেন তারা ইতিমধ্যেই অনেকেই লঞ্চে উঠে গেছেন এবং যারা লঞ্চে আসবেন তারা হয়তো বাইরে অপেক্ষা করছেন কোনো নিরাপদ আশ্রয়ে অথবা লঞ্চ ঘাটের সামনে দাঁড়িয়ে আছেন, বৃষ্টি থামলে লঞ্চে উঠবেন। ভোগান্তির হলেও এই তুমুল ঝড় বৃষ্টি কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল, কারণ দীর্ঘ সময় বেশ ভালোই গরম পড়ছিল। এই গরমের মধ্যে এই বৃষ্টি বেশ স্বস্তি এনে দেয় জনজীবনে। গাছপালা, পরিবেশ, লঞ্চঘাট সব কিছুই এই বৃষ্টিতে একেবারে ধুয়ে মুছে নতুনের মতো হয়ে গেছে। বৃষ্টির মধ্যে আগত অনেক যাত্রীরাই নদীবন্দরে অবস্থান নিয়েছে, কারণ বরিশাল নদীবন্দর থেকে গ্যাংওয়ে ধরে লঞ্চ পর্যন্ত যাওয়া খুব একটা ভালো সিদ্ধান্ত হবে না, কারণ সবাইকে পড়তে হবে এই ঝড় বৃষ্টির মধ্যে এবং এই অল্প জায়গাতেই ভিজে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, কারণ যে পরিমাণ বৃষ্টি এবং বাতাস রয়েছে। এই ঝড় বৃষ্টির মধ্যেই বরিশাল লঞ্চঘাটে রয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ এমভি সুন্দরবন ষোলো, আছে বরিশালের নতুন বিলাসবহুল লঞ্চ এম খান সাত এবং সুন্দরবন বহরের আর এক লঞ্চ সুন্দরবন পনেরো। তো বৃষ্টির মধ্যে লঞ্চগুলো দেখতে বেশ ভালোই লাগছে। তুমুল বৃষ্টির মধ্যে লঞ্চগুলো যার যার নিজস্ব আলোকসজ্জা জেলে বরিশাল লঞ্চঘাটে অপেক্ষা করছে। তো আমরা আর বেশি কথা না বলে চলুন বরিশাল লঞ্চঘাটের এই চমৎকার ঝড় বৃষ্টি উপভোগ করি।
ভ্যাপসা গরমের পর সন্ধে নাগাদ এই ঝড় বৃষ্টি দারুণ প্রশান্তি আনায় যাত্রী এবং বরিশালে অবস্থিত সকল মানুষের মনে, এবং তারই একটি চমৎকার দৃশ্য আমরা উপভোগ করছি বরিশাল নদীবন্দরে। আমরা যাব আজকে বরিশাল থেকে ঢাকার পথে এবং চমৎকার একটি নদী ভ্রমণ হতে যাচ্ছে আমাদের।